আসসালামু আলাইকুম, welcome back to my cooking channel স্বাদের ছোঁয়া রান্নায়। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কাঁকরোলের ভর্তা। আমরা তো কাঁকরোল সবাই খাই, তবে বাজি করে খাই। আমরা তো জানি কাঁকরোলের বাজি খাই, তবে কাঁকরোলের ভর্তাও যে খাওয়া যায় সেটা জানা ছিল না। তবে আজকের এই রেসিপিটা দেখে অবশ্যই ভর্তা বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন কতটা টেস্ট এবং মজার হয় এই কাঁকরোলের ভর্তা। আমার এই নতুন চ্যানেলে যারা নতুন বন্ধুরা এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। আমি এখানে 4টা কাঁকরোল নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কাঁকরোল নিয়ে নেবেন। প্রথমেই আমি কাঁকরোলগুলো কেটে নেব। আমি কাঁকরোলের মুখের সাইডটা আর পেছনের সাইডটা কেটে ফেলে দিব। আমার একটা কাঁকরোলের একটু সমস্যা ছিল, সেই অংশটাও আমি কেটে ফেলে দিব। আমি কিন্তু কাঁকরোলের উপরের যে অংশটা একটু কাঁটালের মতো ধার ধার যে অংশটা, সেই অংশটা কেটে ফেলে দেইনি। আপনারা যদি চান ফেলে দিতে পারেন, এটা না ফেললেও কোনো সমস্যা নেই। নষ্ট অংশটা ফেলে দেওয়ার পরে আমি চাকু দিয়ে পিস পিস করে কেটে নিব। আপনাদের ছুরি বা বটি যা দিয়ে কাটতে সুবিধা হয় সেটা দিয়ে কেটে নেবেন। এই তো পিস পিস করে আমি কেটে নেব, একটু মোটা করে কাটলেও সমস্যা নেই। আমি একটু মোটা সাইজ করেই কাটছি, আপনারা চাইলে চিকন করেও কাটতে পারেন। একটা কাঁকরোলকে 6 থেকে 7টা পিস করে কেটে নিয়েছি। সেমভাবে আমি সবগুলো কাঁকরোল এভাবেই কেটে নিব। সবগুলো কাঁকরোল কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা বলে নিয়েছি। আর সাথে নিয়েছি 2টা টমেটো। তাতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া। ভালোভাবে মাখিয়ে রেখে দেব। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি একে একে সব কাঁকরোলগুলা দিয়ে ভালোভাবে ভেজে নেব। কাঁকরোলগুলো এক এক করে সবগুলো সাজিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্না করে নেব মিডিয়াম টু লো হিটে 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে আসলাম। এই তো কাঁকরোলগুলো এরকম একটা লালচে কালার আসছে। উল্টে দিয়ে অপর পাশটাও আমি লালচে কালার করে নেব। এই তো সবগুলো লালচে কালার হয়ে আসলে আমি এখন নামিয়ে নিব। আগে থেকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখা টমেটোটা একই তেলে দিয়ে দিব। 2টা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিব আস্ত কয়েক কোয়া রসুন। রসুন আর টমেটো পুরা পুরা করে ভেজে নিয়েছি। আর অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম শুকনা মরিচ। স্বাদ মতো লবণ দিয়েছি মরিচের উপরে। এখন আমি সবগুলো মরিচ ডলে নেব। আর লবণটা একটু এখানে বুঝে শুনে দিবেন। কাঁকরোল ভাজার সময় আমি পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, তার জন্য আমি এখানে লবণটা কম দিয়েছি। কাঁকরোল, টমেটো আর রসুনের কোয়া আমি একসাথে আলু মেশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। সেটা আর আপনাদেরকে দেখানো হয়নি, সেটা অফ ক্যামেরায় আমি করে নিয়েছি। মরিচগুলো ডলে নেওয়া হয়ে গেলে কাঁকরোল ম্যাশ করাটাও আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো বিলাতি ধনিয়া পাতা। এই তো ভর্তাটা করা হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। ভর্তার আসল স্বাদ পেতে হলে অবশ্যই ধোয়া ওঠা গরম ভাতের সাথে ভর্তাটা খাবেন, তাহলে আসল স্বাদটা বুঝতে পারবেন। যারা কাঁকরোল ভর্তাটা এখনও খাননি, আমার এই ভিডিওটা দেখে অবশ্যই বানিয়ে খাবেন আর দেখবেন কতটা মজার আর টেস্টি হয়। আমার ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।